তোমরা তো বলতে যে আমি কবে লাইভে আসবো, তো আজকে তোমাদের সাথে দেখা করতে চলে আসলাম। তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, সবাই জয়েন্ট হও, সবাই জয়েন্ট হও, সাবস্ক্রাইব। কোথায় কোথায় আমার বন্ধুরা, ভাই ও বন্ধুরা সবাই কোথায়? আমি অনেকদিন পর আসলাম লাইভে, তো তোমরা কোথায়? তোমরা কি কোনো, তোমরা আসো তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও, লাইভে জয়েন্ট হও। ক্যামেরাটা ভালো না তো, সেই জন্য আমি ক্যামেরাটা বন্ধ করে রাখছি। সো তোমরা লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। আমি আছি তোমাদের মাঝে হাসান। সো তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তোমাদের কাছে আসলাম অনেকদিন পর একটু সাপোর্ট চাওয়ার জন্য। সো তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও এবং জয়েন্ট হয়ে কমেন্ট করা শুরু করে দাও। কে কেমন আছো সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করবা, কিন্তু সবাই কমেন্ট করবা। আজকে আমি আর কি অনেকদিন পর আসলাম তোমাদের কাছে, সো তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও এবং সবাই একটু সাবস্ক্রাইব করবো, অবশ্যই সবাই একটু সাবস্ক্রাইব করবা।
কোথায় কোথায় তোমরা, কোথায়? সাপোর্ট করবে না? সাপোর্ট করতে হলে চলে আসো, তাড়াতাড়ি সাপোর্ট করো, তাড়াতাড়ি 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 সাপোর্ট করো, সাপোর্ট মি, সাপোর্ট মি।
কি হলো, কি হলো, কি হলো, কোথায় তোমরা? প্লিজ চলে আসো, সাপোর্ট করতে হবে।
কেউ।
গলে তাই দেখে যাত ভিন্ন যাওয়া কিংবা আসার কালে, যাওয়া কিংবা আসার কালে, জাতের চিহ্ন নয় কারে। কোথায় তোমরা? আমার সাপোর্টাররা কোথায়? একটা একটা মানুষও নাই কি আমার? ওই যে অনেকদিন পর আসলে যা হয়, আমি যখন লাইভে লাইভে না আসি তখন তোমরা বলবা যে লাইভে আসেন না কেন, লাইভে আসেন না কেন। এখন আচ্ছা চলে যাচ্ছি, তাও সাপোর্ট করা লাগবে না। ওকে, সবাই ভালো থাকবো, আশা করি সবাই সুস্থ থাকবো। এখন যাই, এখন কিন্তু আর আসবো না।